অবশেষে সামনে এলো স্টার জলসার নতুন ধারাবাহিক গৃহপ্রবেশের সময়। বহুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল এই ধারাবাহিকের জন্য নাকি বন্ধ করে দেওয়া হবে চিনি ধারাবাহিককে, আর তার স্লটেই নাকি আনা হবে গৃহপ্রবেশ ধারাবাহিক। কিন্তু ধারাবাহিকের সময় সামনে আসতেই অবাক দর্শক, চিনি নয় বরং রোশনাই ধারাবাহিকের স্লটে আসছে এই নতুন মেগা গৃহপ্রবেশ ধারাবাহিক। দোসরা ডিসেম্বর থেকে রাত সাড়ে আটটায় সম্প্রচার হবে। ধারাবাহিকের সম্প্রচারের সময় সামনে আসার পরেই দর্শকদের মনে বিরাট একটা প্রশ্ন উঠেছে। বর্তমানে স্টার জলসার পর্দায় রাত সাড়ে আটটায় দেখা যায় জনপ্রিয় ধারাবাহিক রোশনাই। যদি গৃহপ্রবেশ রাত সাড়ে আটটায় শুরু হয় তাহলে কি শেষ হয়ে যাবে রোশনাই? কিছুদিন আগেই রোশনাই ধারাবাহিক থেকে সরে দাঁড়িয়েছেন নায়িকা অনুষ্কাগোস্বামী, আর তার জায়গায় আসছে অভিনেত্রী তিয়াশা রায়। নায়িকা বদলের আগেই স্লট হারা হতে হলো রোশনাইকে। দোসরা ডিসেম্বর থেকে রাত দশটার সময় দেখা যাবে রোশনাই। তাই দর্শকদের মনে গুঞ্জন শুরু হয়েছে, রোশনাইয়ের স্লট যখন পরিবর্তন হয়েছে তখন হয়তো এটি শেষের পথে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।